আবার সেই একই জিনিস একসাথে।
হ্যালো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব রোদ, খুব রোদ। গরমে তোমরা কেমন আছো বলে। আমার তো সারা গায়ে দেখো, আমি গলা থেকে খুলে ফেলেছি সব কিছু, কারণ যা গরম পড়েছে আর পুরো সারা গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, সকালবেলা আমি রেডি হয়ে গেছি, তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ভিডিও। ভিডিওতে কী আছে সেটা তোমাদের জানতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ পুরো ভিডিওটা না দেখলে জানতে পারবে না যে আজকের ভিডিওতে কী আছে। তাও একটু বলে রাখি, খুব তাড়াতাড়ি আসছে জামাই ষষ্ঠী। গেল বছর দেখেছিলাম আমি আমার বাপের বাড়িতে করেছি, বাট এবছর কোনো একটা রিজনের জন্য আমি বাপের বাড়িতে জামাই ষষ্ঠী করতে যাচ্ছি না। আর ইভেন আমার জামাইও জামাই ষষ্ঠী হবে, বাট কোথায় হবে না হবে সেটা তোমরা অবশ্যই আমার পরের ভিডিওতে দেখতে পারবে জামাই ষষ্ঠী স্পেশালে। দেখো আমি ঘেমে গেছি এখনই। তো যাই হোক, তার জন্য দরকার কিছু কেনাকাটা, কিছু জিনিস এবং কিছু দরকারি কাগজপত্র আমার রয়েছে যেগুলোর কাজ আমাকে করতে হবে। তো সেই কাজগুলো করব আজকে। আর কি কি করছি জামাই ষষ্ঠীতে, কিছু কেনাকাটা করব, তো সেই কেনাকাটাই করতে যাব। বাইরে এখন প্রচণ্ড রোদ, কিন্তু সময় নেই আজকে, মানে অনেক লেট হয়ে সব কিছু করতে হচ্ছে, তো কেনাকাটা অনেক কিছু রয়েছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, জানতে পারবে কি হয়েছে না হয়েছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। গরমে আমি কিচ্ছু সাজ দিচ্ছে করছি না, একটু লিপস্টিক আর একটু দেখো কাজল লাগিয়েছি, আদার্স আমার কিচ্ছু ভালো লাগছে না গরমে, এমনিই ঘেমে ঘেমে জল হয়ে যাচ্ছে। চলো বেশিক্ষণ টাইম নষ্ট করবো না, বেরোই এবার। দেখতে থাকো, সঙ্গে থাকো, স্মাইলি পিউ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকো। তো চলো let's go.
তো বন্ধুরা, আমি চলে এসেছি স্টেশনে। এখন বাজে 1টা, আর এই সময়ে দেখো স্টেশনে সেরকম লোক নেই, আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ। আর এই রোদে আমি বসে বসে ট্রেন যাওয়া দেখছি, কারণ আমার এখনও ট্রেন আসার টাইম হয়নি, তো আমি বসেই আছি। আর এই দেখো অনেক লোক রয়েছে, আর গরমে একদম সেদ্ধ হয়ে গেলাম যেটাকে বলে। তো যাই হোক, কাজটা তো আগে করতেই হবে, কারণ প্রথমত হচ্ছে ব্যান্ডেল ছাড়া আমার সেরকম কাছে পিঠে দোকান নেই ভালো। তো দেখো আমার ট্রেন চলে এসেছে, তো এখান থেকে আমি ট্রেনে করে কোথায় যাব, সোজা ব্যান্ডেল। হ্যাঁ, ব্যান্ডেলে যাব। যেহেতু বললাম না জামাই ষষ্ঠী আসছে, কিছু কেনাকাটা করতে হবে, আর হাতে একদম সময় নেই, তাই জন্য একদম টিকিট কেটে সোজা চলে গেলাম ব্যান্ডেলে। আর এই দেখো আমার ট্রেন চলে এসেছে, এইবার আমি ট্রেনে উঠে যাব। আর এই ট্রেনটা দেখলে বেশ ভালো লাগে, কারণ আমি না অন্য গাড়ির থেকে আমি ট্রেনে travel করতে বেশি ভালোবাসি। আর বাইরে রোদ দেখেছো, প্রচণ্ড পরিমাণে রোদ রয়েছে কিন্তু বাইরে, একদম মনে হচ্ছে সেই কোনো মরুভূমিতে এসে গেছি এইরকম অবস্থা। তো যাই হোক, এইবার আমরা সোজা চলে যাব ব্যান্ডেল স্টেশনে। আর ট্রেনটাও সেরকম ভিড় নেই, কারণ ট্রেনও ফাঁকা ফাঁকা। দেখো ট্রেনও কিন্তু একদম ফাঁকা ফাঁকা, আর এই রোদে লোকে বেরোয় না, তাও একটু ঠান্ডা ট্রেনটা চলছে বলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, নাহলে মনে হয় সেটাও আসতো না। তো যাই হোক, আমি এবার নামবো। এই দেখো ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি, সবই একদম ফাঁকা, গরমে রোদে কেউ আর ঘুরছে না, বুঝেছো তো। সবাই এখন যে যার মতন ঘরের মধ্যে ঢুকে বসে আছে, কিন্তু যারা কাজ করে তাদের তো যেতেই হবে, তাই না?
তো তারাও যেই হোক যেতেই হবে। এই দেখো আমি কেনাকাটা করে নিয়েছি, বাইরে প্রচণ্ড পরিমাণে ভিড় আর সেই রকম রোদ, আর দোকানগুলোতে তো আমি একদম দাঁড়াতেই পারছিলাম না। তো যাই হোক ওখান থেকে কেনাকাটা করে, এইটা অনেকেই হয়তো জায়গাটা চেনো, এটা স্টেশন।
তো এটা হচ্ছে ব্যান্ডেল
এবার আমি সোজা চলে যাব আমার ব্যাংকের কাজে, ওখান থেকে ব্যাংকের কাজ করে বাড়ি যাব। রোদে আমার কিচ্ছু ভালো লাগছে না, তো সবার আগে আমি আগে কাজটা সেরে নিই। আর এই দেখো এখান থেকে আমি স্কুলে যেতাম। তো চলো বেশি কথা বলবো না, একদম বাড়িতে গিয়েই কথা বলছি তোমাদের সাথে।
ফাইনালি আমি চলে এসেছি, ব্যাংকের কাজ হয়নি, কিছু অ্যাপ্লিকেশন লিখে আবার আমাকে যেতে হবে। আর কেনাকাটা ভেবেছিলাম যে ভিডিও বানাবো, বাট এত রোদ, এত তাপ আর এত ক্রাইসিস, মানে ভিড়, কালকে জামাই ষষ্ঠী মানে আজকে ভিড়, এরকম ব্যাপার, তো খুব ভিড়, তাই আমি সেরকম ভিডিও বানাতে পারিনি। বাট আমি কী কিনেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো পরে, একটু পরে করছি। আর রোদে গরমে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তো চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই। বাকি আমি কিচ্ছু রান্না করিনি এখনও, ভাবলাম বাইরে সব বন্ধ, খাবার কিচ্ছু খোলা নেই, তো দেখি অনলাইনে যদি কিছু আমি অর্ডার দিয়ে খেতে পারি খাবো, নাহলে না খেয়েই থাকতে হবে, মুড়ি ভিজিয়ে খেতে হবে, এরকম ব্যাপার। তো চলো পরে দেখাচ্ছি কী হচ্ছে, এখন আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তো চলো সঙ্গে থাকো।
বললাম না যে আমি বাইরে খাবার অর্ডার করবো, রান্না করিনি, গরমে সত্যি ইচ্ছা করছে না, শরীর প্রচণ্ড টায়ার্ড লাগছে, তাই বাইরে থেকে খাবার অর্ডার করে নিয়ে আসলাম। আর কি কি খাবার ছিল, কী কী আইটেম ছিল সেইটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্যাকিংটা খুব একটা ভালো লাগেনি, তো চলো সময় নষ্ট না করে চলো আমি দেখাই আমি কি কি খেয়েছি।
হে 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 আহা হা হা দা রা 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 লা রা রা রা। বলবো তোমার আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমার আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, চুপি চুপি কার ছবি, চুপি চুপি কার ছবি এঁকেছিল সে অন্তরে।
ছবি চুপি চুপি কার ছবি এঁকেছিল সে অন্তরে।
খাবারের স্বাদ যদি বলো, একদম বাঙালিদের মতন খাবারের স্বাদ, আমার তো খুব ভালো লেগেছে। আমি প্রায় চেষ্টা করব এইখান থেকে অর্ডার করার। আর সত্যি খুব ভালো আর খুব টেস্টি ছিল খাবারগুলো, একদম ঘরোয়া রান্না, কোনো সমস্যা হয়নি যে না রান্নার খাবার ভালো না বা কিছু। একদম মনে হচ্ছে তুমি একদম ঘরের বসে ঘরের খাবার খাচ্ছ। আর আইটেমগুলো প্রত্যেকটা সুন্দর ছিল, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, আমার ডালটা খুব ভালো লেগেছে। ওরা মুগ ডাল করেছিল, আর মুগ ডালের সাথে ঝুরি ঝুরি আলু ভাজা কার না ভালো লাগে বলো, আমার তো হেভি লাগছিল। আর সাথে ওরা দিয়েছিল শুক্তো। এইটা যে আমার যে বাজেট হিসাবে ওরা যে থালিটা দিয়েছিল তার মধ্যে যে ওরা শুক্তো অ্যাড করবে সেটা আমার জানাই ছিল না। তো এখানে ওরা শুক্তোও অ্যাড করেছে, আলু পটলের তরকারি ছিল, ডিম ছিল, মানে এলাহি ব্যাপার, একদম মনে হচ্ছে বাড়িতে আমি একদম ভুড়ি ভোজ করছি। আমার তো খুব ভালো লেগেছে। তো তোমরাও এখানে করতে পারো। আর এইটা সত্যি খুব ভালো খাবার ছিল। আর আমি মনে করি যে মানুষের সারাদিনের খিদের পর এরকম যদি একটা তৃপ্তিকর খাবার পায় তাহলে তো আরও মানে খিদে বেড়ে যায়, তাই না? সত্যি কথা বলতে আমি খুব খুব তৃপ্তি করে খেয়েছিলাম, আর আমার খেতে এত ভালো লাগছিলো, কারণ একদম মনে হচ্ছে যেন আমি কোনো ইনভাইটেশনে গেছি বা কোনো নিমন্ত্রণ বাড়িতে খাচ্ছি, কারণ খাবার প্রত্যেকটা টেস্ট ভালো ছিল এবং আমি ওখানে রিভিউ ভালো দিয়েছি। আর বাঙালিরা মাছে ভাতে বাঙালি আমি জানি, কিন্তু এরা এত সুন্দর একটা থালি করে দিয়েছিল, আমার খুব ভালো লেগেছে। <laughs> তো তোমরাও খেতে পারো। তো খেয়ে দিয়ে আমি আজকে গেছিলাম একটু ছাদে বিকেলের দিকে, ছাদের আকাশটা এত সুন্দর লাগছিলো, জাস্ট তোমরা ধারণা করতে পারবে না, আমি ক্যামেরায় ভালো করে তুলতে পারিনি। তো প্রত্যেকটা রামধনুর যে কালার, সেই কালারগুলো ছিল। আর যেহেতু অনেকটা দূরে, আমার তো আর ক্যামেরা অত ভালো না যে ভালো করে লেন্স দেখা, মনে হচ্ছে যেন আগ্নেয়গিরি যেরকম দেখায় না ঠিক সেই রকম লাগছে। আমি ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, তাই জন্য আমি ফটাফট এই ছবিটা আমি তুলে নিলাম তোমাদের দেখানোর জন্য। তোমরা কিন্তু মিস করো না, দেখে নাও। এত সুন্দর রং একসাথে, আর একটা অন্য রকমই অনুভূতি লাগছিলো, আমার তো দারুণ লাগছিলো। তাই জন্য আমি এটা ক্যাপচার না করে থাকতে পারলাম না, ভাবলাম তোমাদের সাথে আমি সেটা শেয়ার করি। তোমরাও এরকম কিছু যদি দেখে থাকো সেই দিন আকাশে, আমাকে কিন্তু বলো, কারণ আমি দেখেছি, আমি জানি খুব ভালো লেগেছে। তো চলো বেশিক্ষণ দাঁড়াবো না। এই দেখো একটু শুয়েছিলাম বলে চোখ মুখের অবস্থা একদম খিচুনি হয়ে গেছে। তো আমরা বেশিক্ষণ আমি আর বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করবো। এই দেখো পিছনের আকাশটা কি সুন্দর না? তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, সাথে দেখো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।